তো এই যে বড়ি দেওয়ার জন্য মা কিন্তু কলাইয়ের ডাল ভিজিয়ে রেখেছিল গেল কাল।
হ্যাঁ, আজকে হলো এইখানে রাখবা, কালকে খুলবা কি করে? তুমি এর সঙ্গে মেরে দিস.
লাইফে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, তো ভাবছি সবার জন্যই তো অনেক কিছু ভাবলাম, অনেক কিছু চিন্তা করলাম, নিজের জন্যও কিছু ভাবি, নিজের শখটাকেও একটু প্রাধান্য দিই। তো ডালের বড়ি দেওয়ার প্রসেসিং শুরু হয়ে গেছে আমাদের বাড়িতে। তো যেহেতু ওয়েদারটা ভালো আছে, রোদ্দুরও ভালো ভালো উঠছে, তো সেই কারণে মা আমার অপেক্ষাই করছিল যে কবে আসবো তারপরেই করবে। তো আমি যেহেতু চলে এসেছি, আর এই যে সব ব্যবস্থা, চাল কুমড়ো একটা ছিল চালের উপরে, সেটা পেরে নিয়ে এসে এটা কুচিয়ে নিচ্ছে এটা। আর এই যে এইখানে বাবু এটাকে বানিয়েছে, এই যে ডালের বড়িগুলো শুকানোর জন্য এরকম নেট দিয়ে এরকম একটা বানাচ্ছে, এটাও লাগবে, খুব ভালো হয় এরকম থাকলে শুকাতে খুব সুবিধা হয়। তো এই যে বড়ি দেওয়ার জন্য মা কিন্তু কলাইয়ের ডাল ভিজিয়ে রেখেছিল গেল কাল, তো সেটাকে পরিষ্কার করে একদম ক্লিন করে নিয়েছে। আর এর মধ্যে কালো কিন্তু একটাও রাখা যাবে না, কলার ডালের যে খোসাটা থাকে সেটা কালো কালো হয়, আর ডালও কালো, মানে বড়িও কালো কালো হয়ে যাবে তাহলে। তো সেই জন্য এই যে পুরো পরিষ্কার করে নিয়েছে। যত পরিষ্কার করতে পারবে তত ডালের বড়ি সাদা হবে এবং দেখতে ভালো লাগবে। শুভ সকাল বন্ধুরা। সকালবেলায় ঘুমের থেকে উঠে নিজের বিছানাটা আগে তুলে নিলাম, কারণ মা প্রচণ্ড ব্যস্ত, কারণ সকালবেলায় কিষাণুকে স্কুলে যাওয়ার জন্য রেডি করতে অনেকটা টাইম লেগে যায়। তো সেই ক্ষেত্রে মা এত টাইম পায় না। তাছাড়াও আজকে যেহেতু ডালের বড়ি দিচ্ছে, তো সেই কারণে মাও প্রচণ্ড ব্যস্ত। আমাকে আর আমি তো মাকে যে কোনো কাজে হেল্প করতে পিছু পা হই না, আর সেটাই করছি আর করে যাব। তো যে যা ভাবে তাতে আমার কোনো আসে যায় না। তো সকালবেলায় মা ভিজিয়ে পরিষ্কার করে রাখা কলাইয়ের ডালগুলো সব পেস্ট করে নিয়ে চলে এসছে। আর এই যে পাশের বাড়ির থেকে এই কাকিমা এসছেন, তো উনি এই ডালের বড়ি খুব সুন্দর দিতে পারেন, তো সেই জন্য মাকে হেল্প করতে এসছে। তো মাও বলেছিল কাকিমাকে, তো বলেছে কোনো ব্যাপার না, তো আমি তোমাকে দিয়ে দেবো ডালের বড়ি। ওনারা যেহেতু খুব ভালো বানাতে পারে, তো মাকে হেল্প করবার জন্য এসছে। তো কাকিমারা সত্যি খুব হেল্প করে আমাদের যে কোনো কাজে। তো আজকে যেহেতু ডালের বড়ি দিতে হবে, সেই জন্য মা অনেক সকালে উঠেই এই যে জামা কাপড়গুলো কেচে দিয়েছে আর সব মেলেও দিয়েছে ছাদে। আমি আবার ঘুমের থেকে উঠে একটু দাঁত টাত মেজে নিজেকে ফ্রেশ করছি, নিজের কিছু কাজ ছিল সেগুলোও করলাম। আর সকালবেলা বাইরের ওয়েদারটা ঠিক এরকমই। আর ডালের বড়ির যে ডাল এবং চাল কুমড়ো দিয়ে মিক্স করাটা, ওটা খুব ভালো করে করতে হয়, তো সেটাই খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছে আর উপযুক্ত বানিয়ে নিয়েছে ডালের বড়ি দেওয়ার জন্য। কাকিমা নিজেই করেছে। তারপরে লাস্টের দিকে মা একটু হেল্প করলো, মানে হাত ব্যথা হয়ে যায় অনেক এরকম ঘাটাঘাটি করতে করতে, তো একার দ্বারা সম্ভব হয় না। এই যে আর একটু রয়েছে, এটাও করতে হবে, তো অল্প একটু করে নিয়েছে। আর বাকি মা সাথে সাথে করছে যাতে করে একটু তাড়াতাড়ি হয়ে যায়। আসলে কাকিমা যে সুন্দর করে দেয়, অত সুন্দর তো অ্যাকচুয়ালি মা পারছে না, তো যতটা পারে ততটাই আগিয়ে থাকবে। আর চলছে ডালের বড়ি দেওয়ার কাজ। আর আমাদের বাড়িতে কিন্তু আরও ডাল রয়েছে, তো মা বলছে এটা হয়ে গেলে তারপরে আবার দেবো। যাই হোক, হেল্প করছে কাকিমারা, সেই জন্যই মা আবার উৎসাহ পেয়ে আরও বানাতে চাইছে। তো অনেককেই দিতে হয়, শুধু এই যে বানিয়ে যে নিজেরাই খাবো তাও নয়, তো সেই জন্যই আর কি বেশি বেশি করে বানাতে হবে।
তো কিষাণু তো সকালবেলা স্কুলে চলে গেছে, আর আমি এখন করছি ব্রেকফাস্ট। তো ব্রেড ছিল আগে, হ্যাঁ, তার সাথে অমলেট দিয়ে ব্রেড অমলেট করে দিল মা। তো যাই হোক, খুব আনন্দ করলাম কটা দিন বন্ধু বান্ধবের সাথে, বহুদিন পর। গেল বছর মনে হয় একবার গেছিলাম কোথাও একটা। তো যাই হোক, খুব মজা হয়। এরকম বছরে দু একটা ট্রিপ করাই যেতে পারে। তো সব কিছুতেই একটু তো প্রবলেম থাকবেই, আর সেই প্রবলেমগুলোর জন্যই আমাদের কিন্তু এসব জায়গায় গিয়ে আনন্দ হয়, ওটা নিয়েই কালচার হয়, ওটা নিয়েই আনন্দ ফুর্তি হাসাহাসি সেগুলোই হয়। তো সেগুলো নিয়েই ভালো লাগে। তো যাই হোক, লাস্টের দিকে মোবাইলের ব্যাটারি চার্জ একদম কমে যাচ্ছিলো, তো সেই কারণে ভিডিও সেভাবে আর শ্যুট করা হয়নি। তো যাই হোক, যেটুকু করেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আশা করছি তোমাদেরও ভালোই লেগেছে। তো সারাক্ষণ যদি ভিডিওই করি, আনন্দটা করবো কখন, এটাও একটা কথা না। তো যাই হোক, এটুকুই করেছি, তোমাদেরকে না দেখালেও সেটা ঠিক লাগতো না। আর যেটুকু ছোট ছোট করে ক্লিপ নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আশা করছি তোমাদেরও ভালো লেগেছে। খুব ভালো ট্রিপটা হয়েছে, আর রাত্রিবেলায় থাকার এক্সপিরিয়েন্সটা দারুণ ছিল। তো ফার্স্ট টাইম এরকম কোথাও গিয়ে এরকম টেন্ট খাটিয়ে রাত্রিবেলায় থাকা খুবই মজার একটা ব্যাপার। তো খুব ভালো লাগলো, তো বেশ ভালো এক্সপিরিয়েন্স হলো একটা। কটা করবো? একটা হলে হবে না বেশি? একটা হলে হবে না?
তো মা চলে এসছে আবার রান্না করতে। সকালবেলায় ব্রেকফাস্ট তো হলো আমাদের, ওই রুটি ফুটি দিয়ে, পাউরুটি ডিম টোস্ট করে। আর এখন মা রান্না করতে এসছে। আর সকালবেলা আমি আজকে মাছ এনেছি। কি মাছ জানো? আমাদের ফেভারিট মাছ, পটল শাইটিং। এই যে পটল শাইটিং মাছ এনেছি। আর আর কি, বাঁধাকপি।
সর্ষে আর পোস্ত দিয়ে রান্না করবো ওই পটল খাইতে।
পটল শাইটিং কি দিয়ে?
সর্ষে পোস্ত দিয়ে, বেগুন দিয়ে।
ও যাক, তাহলে আবার পটল শাইটিং একই মাছ, কিন্তু আজকে রান্নাটা হবে একটু আলাদা। যাই হোক, অন্য টেস্টে খাবো আজকে পটল শাইটিং। এটা কুকুরের ঘর। তো চলো, আমার কাজ এখন হচ্ছে গিয়ে ওই গাড়িতে এই যে টায়ারটা বেঁধে নিয়েছি, ওইটাকে দোকানে দিয়ে আসবো সারিয়ে নেওয়ার জন্য। এখানে একটা পাংচার পেয়েছি, এই যে একটা পেরেক ঢুকেছে এই যে। তো এই যে সিঁড়ির যে ছাদ, ওই রেলিংটাতে কাজ চলছে। তো পেছনটাতে হয়ে গেছে, এখন এটাই করছে ওরা মিস্ত্রিরা। তো ওটা করে এই সোজা এইটুকুনি নামালেই ব্যাস, এই দিকটা প্লাস্টার পুরো কমপ্লিট। এই যে ঘরের পিছনে এই যে ডেটোটা, এটাও করতে হবে, এটা করা হয়নি। আর এই সাইডটাও কমপ্লিট হয়ে গেছে একদম উপর থেকে নিচ পর্যন্ত। হ্যাঁ, আমরা এই ফল সিলিংয়ের মিস্ত্রিকে আসতে বলেছি। তো এই জায়গাটায় আর এই জায়গাটায়, এই দুটো জায়গায় ফল সিলিং করব। আরও কিছু কাজ আছে, তো সেগুলোও একবারে বলে দেবো ভাবছি। তো আসুক, দেখি কখন আসে মিস্ত্রি। তো বেশ কদিন বাড়িতে ছিলাম না, বেশ কদিন বলে দুদিন না তিন দিন, হ্যাঁ বাড়িতে দুদিন মনে হয়। রাত্রে গেলাম, পরের দিন থাকলাম, তারপর দিন, হ্যাঁ দুদিন ছিলাম না বাড়িতে। হুট করে এসে অনেকটা কাজ এগিয়ে গেছে, সেটা দেখার পর খুব ভালো লাগে। তো যাই হোক, পেছনটা কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে আবার ওপরে রেলিংটা ধরেছে, বেশ ভালো, অনেকটাই কাজ এগিয়ে এসছে। ওই যে ওপর দিয়ে কাজ করছে। আর হ্যাঁ, তোমরা এই যে অনেকে বলেছো যে এই সামনে দিয়ে এই যে কাপড় জামাগুলো মেলে রাখে, এটা মেলতে বারণ করেছো, কিন্তু এখানে না ভালো হাওয়া টাওয়া রোদ্দুর টোদ্দুর ভালো পাই। যে মা যে শাড়িটা মেলে দিয়েছে, শাড়িটা অনেকটা ঝুলে গেছে, ভালো তাড়াতাড়ি শুকিয়ে যায়, এই জন্য এখানে দেওয়া হয়। তবে ভবিষ্যতে তো এখানে দেওয়া হবে না, এখন ইনকমপ্লিট রয়েছে তাই দেওয়া হয় আর কি। পরে ভেতর দিয়েই টানিয়ে দেওয়া হবে। আর ভেতর দিয়ে দিলে আবার বাঁশ টাস দিতে হবে, অনেকটা চওড়া তো, মাঝখানে বাঁশ না দিলে এই দড়ি ঝুলে যাবে। মা তো রান্না করছে এদিকে, মাছের ঝোল, বাঁধাকপি ঘন্ট এসব রান্না হচ্ছে। মাছের ঝোলটা হলেই হয়ে যায়, মাছের ঝোল হলেই হয়ে যায়। পটল শাইটিং মাছের ঝোল বেগুন দিয়ে। আর আমাদের এই যে রান্নাঘরের পাশেই যে এই যে কুল গাছটা রয়েছে, এই কুল গাছটায় এবারও কিন্তু প্রতি বছরের ন্যায় <laughs> এবারও প্রচুর প্রচুর কুল হয়েছে গাছে। তো হনুমানে টের পেয়ে গেছে, হনুমানে তো খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি। আর আমরাও খাবো, একটু পাক না পাকলে তো খাওয়া যাবে না, হনুমান তো কাঁচাই কাঁচাই খেয়ে নেয়। যাই হোক, খাক, কত আর খাবে। তবে এটা কিন্তু দেশি কুল, যেটা এখন অ্যাভেলেবেল নয় মার্কেটে। অ্যাকচুয়ালি বাড়িতে কাঁটা গাছ নাকি রাখতে নেই, এটা আমি শুনেছি। তো সেই ক্ষেত্রে কুল গাছও তো কাঁটা গাছই হলো, তো তবুও কাটছি না, কেটে ফেলার দরকার। কাঁটা গাছ থাকলে ভালো না বাড়িতে। আর এমনি যা শুরু হয়েছে ঘরে, এগুলো আর না রাখাই ভালো। আর এই যে আমার দরজার এই গেটের দুপাশে দুটো সেই ইয়ে গাছ, ওই কাগজি ফুল গাছ ছিল না গোলাপি কালারের, সেটাও কেটে দেওয়া হয়েছে। তবে আবার একটা ডাল বেরিয়ে এসছে, এই যেটা, এটাও কেটে দেবো ভাবছি, এই গাছ আর রাখবো না। অনেকেই বলেছে কাটা গাছ বাড়িতে খুবই ক্ষতিকর। যাই হোক, সেক্ষেত্রে তো গোলাপ গাছও রাখা যায় না বল। তো বাবুর আবার মনে খুব লাগে এগুলো, এইসব কথাগুলো আর কি। গোলাপ ফুল গাছটাও দেখো বেশ সুন্দর হয়ে গেছে, আর এই যে ফুল হয়েছে, প্রচুর কড়ি এসছে গাছে।
প্রচুর প্রচুর কড়ি। আস্তে আস্তে যখন এগুলো ফুটবে না, তো পুরো গাছ একদম ছেয়ে যাবে ফুলে। আর ভালোও লাগে, কালারটাও তো দারুণ না, সেই জন্য। কৃষাণু গেছে সেই সকালবেলা স্কুলে, এখন 12টা 8 বাজে, তো চলে আসবে এক্ষুনি হয়তো। তো মায়ের রান্নাবান্নাও এদিকে কমপ্লিট হয়ে গেছে। কৃষাণু আসবে, এসে গেল নাকি? না তো। আর আজকে বাড়িতে রাজমিস্ত্রি এবং রঙের মিস্ত্রি দুজনই এসছে। রঙের মিস্ত্রিকে বললাম একটু তাড়াতাড়ি করে রঙের কাজগুলো করো, কারণ আমার অন্যান্য কাজও শুরু হবে সেই জন্য। কিষাণু মিত্র, কিষাণু মিত্র, এই যে এই যে, এসেই দুষ্টুমি শুরু করো না কিন্তু। দেখো না, গাড়ি ওরকম ভাবে গাড়ি চলে না। তো যাই হোক, ছাদে এসেছিলাম তোমাদেরকে দেখানোর জন্য যে আমাদের এই ডালের বড়িগুলো দেওয়া হয়ে গেছে। এই দেখো, এইভাবে দিয়েছে ডালের বড়িগুলো, একটু বড় বড় করেই দিয়েছে, তবে শুকোলে আবার ছোট ছোট হয়ে যায় শুকানোর পরে, তো সেই জন্য ঠিকই আছে। তো আমাদের পাশের পাড়ায় ওই কাকিমারা এসে দিয়ে গেছে, কারণ ওনারা খুব ভালো যে বড়ি দিতে পারে আর কি। মা অতটাও ভালো পারে না, এটা আটা টাটা তো ওই বসাতে গিয়ে পারে না, হয় না আর কি, অভ্যাস না থাকলে হয় না। ওনারা খুব সুন্দর দেয়। আর বড়িগুলো বেশ সাদা সাদাও হয়েছে, ওই যে মানে খাটনির ফল আর কি, যত খাটতে পারবা তত ভালো হবে। ওপরের যে ছালটা, ওটা ছাড়ানো খুব মুশকিল, খুব মুশকিল। তো ওটা ছাড়াতে প্রচুর টাইম লেগে যায়, তো করেছে তাই পরিষ্কার হয়েছে। খাওয়া দাওয়া কমপ্লিট, আর একটু রেস্ট করছিলাম। তো কিছু কথা তোমাদেরকে বলার ছিল, তাই ভাবলাম যে চলো একটু শেয়ার করি। চিকচিক করছে না? দাঁড়াও, সকাল দুপুরবেলা চেষ্টা করেছিলাম একবার ওই ইয়ে করবার, দাড়িটা শেভ করবার, কিন্তু আর হয়ে ওঠেনি। তো যাই হোক, লাইফে বড় একটা বদলাব আনতে চলেছি। মানে আমার জীবনে একটা শখ ছিল, তো শখটা বহু দিনের, তবে নানান কিছু চিন্তা করে সেটার শখটা আর পূর্ণ করার কথা চিন্তাই করা হয়নি কখনো। তো এখন লাইফে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, তো সেই কারণে আর ভাবছি সবার জন্যই তো অনেক কিছু ভাবলাম, অনেক কিছু চিন্তা করলাম, নিজের জন্যও কিছু ভাবি, নিজের শখটাকেও একটু প্রাধান্য দিই। তো সেসব ভেবে একটা ডিসিশান নিয়েই নিলাম। আর সেই শখটা যে আমার কি, সেটা তোমাদেরকে নয় কিছুদিন পরেই জানাবো, তবে একটু আভাস দিয়ে রাখলাম। তো আজকে যাচ্ছি কৃষ্ণনগরে, তো সেই পারপাসেই, তবে এখনই তোমাদেরকে কিছু জানাচ্ছি না, সরি, কিছু মনে করো না। তো অবশ্যই জানাবো। আমার জন্য ভীষণ বড় একটা স্বপ্ন বা শখ যেটাই বলো, তো সেটা যতদিন না সেটা সাকসেস হচ্ছি ততদিন আমি বলবো না তোমাদেরকে, কারণ ভালো কিছু হতে গেলে বা ভালো কিছু চাইলে অনেক বাধাও আসে। তো সেই ক্ষেত্রে আমি চাই না আগের থেকে তোমাদেরকে জানিয়ে ব্যাপারটাকে অন্যভাবে বোঝাতে। যদি না হয় তখন তোমাদেরকে আবার এই মুখ বেজার করে সে বলাটা আমার একদমই ভালো লাগবে না। তো সেই জন্য ভাবছি স্বপ্নটা পূরণ যখন মনে করবো যে সাকসেস হয়েছে তখন অবশ্যই তোমাদেরকে জানাবো সবার আগে। তো যাই হোক, যাচ্ছি একটু কৃষ্ণনগরে, তো সেসব সম্বন্ধে আলোচনা করতে, তো অপেক্ষা করো। আমার একটা ভীষণ বড় স্বপ্ন পূরণ হতে চলেছে, মানে মনস্থির করেছি, জানি না পূরণ হবে কি, সবই তার ইচ্ছা। তো যদি হয় খুব ভালো লাগবে। জীবনের এত বড় একটা শখ, আজকের থেকে না, বহু দিন আগের থেকে এই শখটা ছিল। তো মনে যদি পারি 100% চেষ্টা করব এখন, কারণ লাইফটা আমার অন্যদিকে ঘুরছে, তো সেই জন্য ভাবছি এই সময় যদি নিজের জন্য একটু না ভাবি আর কখনোই ভাবতে পারবো না। তো রেডি হয়ে গেছি, এবার চলো যাই। তো কৃষ্ণনগরে এসেছি অনেকক্ষণ হলো, তো এসে নিজের কাজগুলো মিটিয়ে নিলাম। এবার যাচ্ছি, আবার গাড়িটা পার্ক করা রয়েছে একটু দূরে, তো সেখানেই যাচ্ছি। আর এটা হচ্ছে গিয়ে পৌরসভা মোড়, তো এখানেই কাজ ছিল, তো মিটিয়ে নিলাম।
তো কৃষ্ণনগরে আমার সব কাজ মিটিয়ে এবার ফিরছি বাড়ির দিকে। আর আমার সাথে আমার এক বন্ধু রয়েছে, তো ওকে আর দেখালাম না। তো যাই হোক, দুজনে মিলে গেছিলাম, একা একা ডিসিশন নেওয়াটাও খুব মুশকিল। তো সেই জন্য দুজনে মিলে গিয়ে একটু প্ল্যানিং করলাম, দেখলাম শুনলাম, এবার বাড়ির দিকে ফিরছি। তো রাতও হয়ে গেল, মা ওইদিকে ফোন করছে, ছেলে ফোন করছে, তো ছেলে আবার একটু খাবার অর্ডার করলো, তো সেটাও নিলাম। তো বন্ধুকে বাড়ি ছেড়ে তারপরে আমি এবার যাব নিজের বাড়ির দিকে। তো কিষাণু এদিকে ফোন করে করে পারেশান হয়ে যাচ্ছে। আমার তো ভীষণ খুশি, ভীষণ খুশি হচ্ছে যে যাক, হয়তো আমার স্বপ্নটা পূরণ হবে।
আমরা চলে এসেছি, আমরা চলে এসেছি। ওরে বাবা, ব্যথা লাগছে তো। আমরা খাবার এনেছি তোমার জন্য, জানো? তোমার জন্য একটা চিকেন এনেছি, চিকেন চিকেন এনেছি, জানো না?
না না, ওটা দেবো না। ও এখন চালাক হয়ে গেছে, বর্দার কাছে পড়তে, বর্দার কাছে পড়তে গেলেই তো না।
চলো, আমরা একটা খাবার এনেছি, হ্যাঁ, আমরা কৃষ্ণনগর থেকে, ঠিক আছে?
তুমি নেবে না কিন্তু, তুমি নেবে না।
এই দেখো কি এনেছি বলো তো। ওরে বাবা, ওরে বাবা, সব বের করে নিল রে। এই দিল, এখানে রাখো, একটা একটা করে নাও আর খাও।
একটা একটা লাঠি।
একটা করে নাতি। এটা হচ্ছে কি বলতো, চিলি চিকেন আছে না, চিলি চিকেনের চিকেনগুলো ডিমের মধ্যে চুবিয়ে ভাজে, চিলি চিকেন এগ ফ্রাই। হ্যাঁ, এই সসটা দিয়ে এগুলো
কার্টুন কার্টুন
আর তুমি খাও, বের করতে হবে। কাসন আর টমেটো সস মিক্স।
দাদা।
আমি একটা চলে লাঠি, তোমরা একটা চলে যাবা।
না, তুমি খাও,
কেন তুমি খাবা না?
আমি তো একটা চলে লাঠি, এই তো একটা চলে লাঠি,
খেয়ে নাও আগে।
দারুণ লাগে এটা।
একটা চলে লাঠি।
একটু খেয়ে দাও তো কেমন। মুখ হয়ে গেল না? এই নাও,
আগে বলে এটা নরম আছে, এটা খাও, এটা নরম আছে, এটা রাখো, এটা নাও, নরম খেতে এটা।
তুমি ভালো খাও দাদা। সস দাও,
সস নেই তো?
এই নাও, দিলাম তো
কাকে?
তোমাকে।
খাইয়ে দাও। বাবা, পুরোটা দাও। বলো বলো কি? ছুটাইয়া যা, ছুটাইয়া জলকে মাঝে জলে যা।
থুতেই আছে। তো এই যে বিছানা করা হয়ে গেছে, এখন শোবো। তবে আমি তো আজ ভীষণ খুশি, ভীষণ খুশি, কারণ আমার বহু দিনের একটা স্বপ্ন আজ পূরণ হতে চলেছে। এত বড় একটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, আমার বহু দিনের স্বপ্ন ছিল আর সেটা আজ পূরণ হতে চলেছে। তবে এখনও কনফার্ম নই, তো যাই হোক, আগিয়ে রেখে আসছি কিছুটা কথাবার্তা। তো ঠাকুর চাইলে অবশ্যই হবে। আর তোমরা সত্যি তোমরাও একটু ভগবানকে ডেকো যেন আমার এই স্বপ্নটা এবার পূরণ হয়। বহু দিন ধরে ট্রাই করছি, বা না চেষ্টা অ্যাকচুয়ালি করিনি, মনে মনেই রেখেছি, তো সেটাকে আজকে পূরণ করতে চলেছি। তোমরা আশীর্বাদ করো, ঠাকুরকে অবশ্যই ডেকো যে আমার স্বপ্নটা যেন এবার পূরণ হয়ে যায়, যেহেতু আমি উদ্যোগটা নিয়েছি তাই। তো যাই হোক, মনে মনে সত্যি খুব খুশি আমি। আমি যে এতটা excited হয়ে পড়েছি সেটা তো আশা করছি বুঝতেই পেরে গেছো। তো যাই হোক, excited হয়ে তোমাদের সঙ্গে <laughs> যদি বলেই ফেলি সত্যি ঠিক হবে না। তো যাই হোক, এখন ভিডিওটা রাখছি, আবার আগামী দিন তোমাদের জন্য সুন্দর একটা ভিডিও আসছে, তো আস্তে আস্তে সব জানতে পারবে। প্লিজ একটু ওয়েট করো, বলবো। তো চলো, গুড নাইট। আজকে ভিডিওটা এখানেই রাখছি, আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আসছি আগামী দিন। তো চলো আজকের মতন বাই বাই।